হত্যাকাণ্ড, যে আশিস দাস হত্যাকাণ্ড নিয়ে রীতিমতো নড়ে চড়ে বসেছিল গোটা রাজ্য, কিভাবে মৃত্যু হয়েছে আশিস দাস আশিস দাসের এবং এর পেছনে কারা যুক্ত রয়েছে, দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আশিস দাসের পরিবার এবং এলাকাবাসীরা সরব হয়েছিল। তবে এই আশিস দাস হত্যাকাণ্ডে ধৃত অভিযুক্ত আরকেআই ইটভাট্টার ম্যানেজার প্রশান্ত দাসের বয়ান অনুযায়ী মনোজ কাকু অর্থাৎ মনোজ গুণকে শনিবার আগরতলা প্রতাপগড় গোপন ডেরা থেকে গ্রেফতার করার পর সোমবার পুনরায় কমলপুর আদালতে মনোজ গুণ সহ প্রশান্ত দাস এবং প্রণেশ বণিককে হাজির করা হয়। মাননীয় বিচারক তাদের চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। ধৃত অভিযুক্ত তিনজনকে আগামী বৃহস্পতিবার পুনরায় আদালতে হাজির করা হবে বলেই জানান। তবে পুলিশের রিমান্ডে অভিযুক্ত আসামিদের কাছ থেকে পুলিশ আশিস দাস হত্যাকাণ্ডের আরো তথ্য জানতে পারবে বলেই মনে করা হচ্ছে। তবে এখানে প্রশ্ন উঠছে, পুলিশ আসামিদের আলাদা আলাদা সেলে রেখে জিজ্ঞাসাবাদ করবে, এটা নিয়ম, কিন্তু পুলিশ এক্ষেত্রে কোনো কিছুই করছে না বলে অভিযোগ। আসামিদের একসাথে রেখে জিজ্ঞাসাবাদ নাকি করা হচ্ছে। সোমবার পুলিশের আবেদন অনুযায়ী আশিস দাস হত্যাকাণ্ডের অভিযুক্ত প্রশান্ত দাস, প্রণেশ বণিক এবং মনোজ গুণকে মাননীয় আদালত চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করার পর এপিপি আইনজীবী শ্যামল কান্তি পাল সাংবাদিকদের বিস্তারিত তুলে ধরেন। কি বলছেন আইনজীবী শোনাবো।
হত্যা মামলায় গতকালকে পুলিশ মনোরঞ্জন গুণকে আদালতে হাজির করে এবং হাজির করে মনোরঞ্জন গুণ, প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাসের জন্য চার দিনের পুলিশ রিমান্ড এখানে আবেদন করে। গতকালকে প্রাণেশ বণিক ও প্রশান্ত দাসের জেলে থাকায় এবং তাদেরকে প্রোটেকশন ওয়ারেন্ট না থাকায় মাননীয় আদালত আজকের জন্য সেটা ক্যাপ রিজার্ভ রাখেন এবং আজকে পুনরায় সেই মামলা শুনানির পর, দুই পক্ষের শুনানির পর মাননীয় আদালত চার দিনের পুলিশ রিমান্ড এলাও করেন এবং তাদেরকে আগামী সতেরো তারিখ পুনরায় আদালতে তোলার নির্দেশ দেন।
আচ্ছা, কে কে আজকে কারে কারে কোর্টে তোলা হয়েছে?
মনোরঞ্জন গুণ, প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাস।
তিনজনই কি অভিযুক্ত খুনের সাথে?
হ্যাঁ, দুজন তো আগে জেলে ছিলেন, প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাস আগেই জেলে ছিলেন, তাদেরকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল, তারা জেল কাস্টডিতে ছিলেন। এবং মনোরঞ্জন গুণকে গত গতকালকে পরশুদিন অ্যারেস্ট করার পর।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। আশিস দাস হত্যাকাণ্ডে আরো এক অভিযুক্তকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। প্রতিবাদে রয়েছে বিরোধীরা। তবে আগরতলা পূর্ব থানার প্রতাপগড় এলাকা থেকে এই মুহূর্তে কিন্তু জানা গেছে যে একজনকে গ্রেফতার করা হয়েছে, গোপন ডেরা থেকে গ্রেফতার করা হয় অভিযুক্তকে। অভিযুক্তদের চার দিন পুলিশি রিমান্ড মঞ্জুর করা হয়েছে। চার দিন তারা পুলিশি রিমান্ডে থাকবে এবং তাদের জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ। তবে অভিযোগ রয়েছে যে পুলিশ আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা না করে একসাথে জিজ্ঞাসা করছে। তবে যদি আলাদাভাবে জিজ্ঞাসা করা হয় তবে আরো দ্রুত সমস্ত এই হত্যাকাণ্ডের তথ্য বেরিয়ে আসবে বলে কিন্তু মনে করছেন বুদ্ধিজীবী মহল। যাই হোক, যেহেতু চার দিন পর আবারও কোর্টে তোলা হয় হবে, তাই চার দিন পর আবারও শুনানি থেকে বেরিয়ে আসে তার দিকেই থাকছে নজর। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।